প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেকেই জানাজার নামাজ পড়ি, কিন্তু জানাজার নামাজ কিভাবে সঠিকভাবে পালন করতে হয় আর সেই বিষয়টি আসলে অনেকে আমরা জানি না। তা আমরা মুসলমান হিসেবে আমাদের কিন্তু জানাজার নামাজ কিভাবে পড়তে হয় সেই নিয়মটা জানা অতি জরুরি। তাই আজকে তোমাদের সামনে যে বিষয়টি আমি তুলে ধরব সেটা হলো কিভাবে মৃত ব্যক্তির সমাধি করতে হয় এবং জানাজার নামাজ পড়তে হয় সেই বিষয়ে আমি বলছি। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো নিয়ত করতে হবে, জানাজার নামাজের নিয়ত। সেটা বাংলাতেও করা যায়, আবার আরবিতেও করা যায়। আমরা যারা বাংলাতে নিয়ত পারি সেটা বাংলায় করব, আর যারা আরবিতে পারি সেটা আরবিতে করে নিব, এতে কোনো সমস্যা নেই। শিক্ষার্থী বন্ধুরা, যে কথা বলছিলাম, আমি আরবিতে জানাজার নামাজের নিয়তটা বলছি। নাওয়াইতু আন ওয়াদিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি ওয়াস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি ইকতিদাইতুল বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এবার আমরা যে কাজটি করব, প্রথম তাকবীরে আমরা প্রথম তাকবীর দিব। এই প্রথম তাকবীরের পরে কিন্তু আমরা সানা পড়ব। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা প্রথম তাকবীরে যা করা সেটা হলো সানা পড়ে ফেলেছি। এবার যেটা করব সেটা হলো দুরুদে ইব্রাহিম পড়তে হবে। দুরুদে ইব্রাহিম বলতে আমরা জানি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আমরা তৃতীয় তাকবীর দিব। তৃতীয় তাকবীরের মধ্যে আমাদের জানাজার নামাজের একটি দোয়া আছে, সেই দোয়াটা আমরা পড়ে নেব। সেই দোয়াটি কি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইহি ওয়া মান তাওয়াফাইতাহু আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের দোয়া শেষ হয়ে গেল। মৃত ব্যক্তির জন্য আমরা যে দোয়া করব এতক্ষণ সেই দোয়াটি পাঠ করলাম। এবার যেটা করব সেটা হলো সালামের মাধ্যমে চতুর্থ তাকবীর আমরা কমপ্লিট করব। এবার বলবো আল্লাহু আকবার। এটা বলে বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে জানাজার নামাজ সম্পর্কে একজন মুসলমান মারা গেলে মৃত ব্যক্তির জানাজা কিভাবে পড়তে হয় সে সম্পর্কে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি তোমরা এই জানাজার নামাজের নিয়মগুলো আজকের ভিডিও থেকে শিখে নেবে। এ বলে আমি আমার আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।